হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে একটা মন্দিরে যাব, তো তোমাদেরকেও দেখাবো। তো চলো আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো। খুব রোদ গাইজ, মুখে রুমাল বেঁধে নিয়েছি ওই জন্য। তো আমরা যেখানে এসেছি, তো আমরা এসেছি ময়দানপুর কালীবাড়ি। তো চলো তোমাদেরকেও দেখাই, দেখতে থাকো।
তো আমরা মন্দিরের সামনে চলে এসেছি। তো সামনেরটাই মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার ভিতরে ঢুকবো, তো চলো ভিতরটা ঘুরে আসি। তো এবার আমি মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি। তো মন্দিরের ভিতরটা দেখাচ্ছি তোমাদেরকে। এবার তোমাদেরকে ঠাকুরটা দেখাবো, তো চলো দেখতে থাকো। মন্দিরের ভিতরে কালী মূর্তিগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এই মন্দিরটা খুবই জাগ্রত, অনেক দূর দূরান্ত থেকে এই মাকে দেখতে আসে। এখানে শনি মঙ্গলবার পুজো হয়, পাঁঠা বলি হয়, আবার অনেকে রান্না করে মানুষজনকে খাওয়ায়। মন্দিরের একদম পাশেই রয়েছে মনসা গাছ আর নিম গাছ একসঙ্গে। গাছগুলো দেখতেই পাচ্ছ তোমরা কত বড়। অনেক মানুষ এখানে রান্না বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আজকে এখানে এই পাঁঠাটা বলি হবে, দেখতেই পাচ্ছ পাঁঠাটা কত বড়। তো এবার চলো তোমাদের এই মেলাটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। তো চলো দেখতে থাকো।
সেই পাঁঠাটা এবার বলি হবে, তো চলো দেখতে থাকো। তখন রান্না হচ্ছিল আর এখন রান্না কমপ্লিট, তাই কত মানুষ খেতে বসেছে দেখতেই পাচ্ছ তোমরা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।